মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভুঁই চম্পা, চলতি ভাষায় যা পরিচিত একাঙ্গী নামে, এই নতুন ধরনের ফসলে এখন লাভের মুখ দেখছেন মুর্শিদাবাদের রেজিনগরের কৃষকেরা। বর্তমানে রেজিনগরের বেশ কিছু মৌজা যেমন রমনা, মরাদিঘি, কাশীপুর, জয়নগরের বিস্তীর্ণ জমিতে হচ্ছে এই চাষ।
একটা সময় ছিল যখন নিজেদের প্রয়োজন মেটাতেই চাষবাস করতেন অনেকেই, কিন্তু বর্তমানে প্রাধান্য পাচ্ছে কৃষির বাণিজ্যিকরণ। আর সেই ধারণায় এখন জায়গা করে নিচ্ছে একাঙ্গী। শস্য শ্যামলা প্রকৃতির সাথে কৃষকের এক নিবিড় সম্পর্ক রয়েছে। তবে সেই সম্পর্কে ফাটল ধরে যখন ফলনের পরিমাণে ভাটা পড়ে, আর তখনই বিকল্প চাষের কথাই ভাবতে হয় কৃষকদের। ভাবতে গিয়ে মাথায় আসে একাঙ্গী চাষের কথা। একেবারে আনকোরা একটি আদা গোত্রের ফসল।
বর্তমানে সময়ের পরিবর্তনের সাথে সাথেও কৃষিক্ষেত্রেও আমূল পরিবর্তন ঘটেছে। প্রচলিত ফসলের তুলনায় কিভাবে বিকল্প ফসল স্থান দখল করেছে কৃষিক্ষেত্রে, সেই চিত্রই আজকে আপনাদের সামনে তুলে ধরব।
ভুঁইচম্পা, চলতি ভাষায় যা পরিচিত একাঙ্গী নামেই। এই নতুন ধরনের ফসলে এখন লাভের মুখ দেখছেন মুর্শিদাবাদের রেজিনগরের কৃষকেরা। বর্তমানে রেজিনগরের বেশ কিছু মৌজা যেমন রমনা, মরাদিঘি, কাশীপুর, জয়নগরের বিস্তীর্ণ জমিতে হচ্ছে এই চাষ। চৈত্র থেকে বৈশাখ মাসে জমিতে রোপণ করা হয় একাঙ্গী।
এই মুহূর্তে আমরা পেয়েছি একজন একাঙ্কী চাষি আনিসুর শেখ, যিনি দীর্ঘদিন ধরে এই একাঙ্কী চাষের সঙ্গে যুক্ত রয়েছেন। আমরা তার মুখ থেকে সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করব কিভাবে তিনি এই একাঙ্কী চাষ করেন এবং কিভাবে অর্থনৈতিকভাবে তিনি উন্নতি লাভ করছেন। আচ্ছা, আপনি যে এই একাঙ্কী চাষ করছেন, হুম, তো কত বিঘে চাষ করছেন আপনি?
আমি এক বিঘা চাষ করি।
হুম, তো কি কিভাবে চাষটা করেন?
আমি যখন লাগাই তখন তলে আপনার কেজি কেজি ডিএপি মারি, আর তারপরে কিছুদিন বাদ দিই, ওই যখনই সেচ দিই সেচের সঙ্গে আরও অন্য সার আর ওই আপনার ফরওয়ার্ড দিই, দু কেজি করে বিঘা প্রতি ফরওয়ার্ড।
হুম, জুম করে নিবি। হ্যাঁ, হুম।
তবে চেনা গণ্ডির বাইরে এই ফসল কেন বেছে নিচ্ছেন কৃষকেরা?
অন্যান্য ফসলের তুলনায় কি এটা লাভজনক মনে করছেন আপনি?
যে যদি না মরে তাহলে লাভ আছে, যদি না মরে লাভজনক আছে, আর মরে সবই লস, সবই লস।
মরে গেলে সবই লস। আচ্ছা, মানে কীরকম এখান থেকে কি আপনার সংসার চলে এখান থেকে?
হ্যাঁ, এটা সব চলে, আরও আবাদ করতে হয় আমাকে, এই সেটা চলে।
হুম, মানে অন্যান্য ফসলের তুলনায় কি মানে লাভজনক মনে হচ্ছে?
এটা লাভ আছে, হ্যাঁ লাভ আছে।
এই একাঙ্গী চাষে বিঘে প্রতি প্রায় দেড় দু লাখ টাকা খরচ হয়। খরচ বলতে লাগানোর সময় সামান্য সার। প্রশ্ন হচ্ছে কি এই একাঙ্গী? জানা যায় একাঙ্গী বা সুরভিত আদা দক্ষিণ চীন, তাইওয়ান, কম্বোডিয়া এবং ভারতেরও বেশ কিছু জায়গায় চাষ হয়। দক্ষিণ এশিয়া জুড়েও বিস্তীর্ণভাবে এর চাষ হয়ে থাকে। এই সুরভিত আদা বিশেষত থাই ও চাইনিজ রান্নাতেই ব্যবহৃত হয়ে থাকে। প্রসাধনী তৈরিতেও একাঙ্গীর ব্যবহার উল্লেখযোগ্য। পাতা পুরু এবং আকার গোলাকৃতি, মাটির সাথে লাগানো অবস্থায় থাকে এই একাঙ্গী।
নতুন পাতা ক্ষুদ্র রাইজোম থেকে বসন্তকালে বাড়তে শুরু করে।
একাঙ্গী একটা ঔষধি ফসল মূলত, এবং এর যে রোপণ করার সময় সেটা মোটামুটি চৈত্র থেকে জ্যৈষ্ঠ মাস, অর্থাৎ যে সময় আমাদের কালবৈশাখী ঝড় বৃষ্টি হয় সেই সময় কালবৈশাখী ঝড় বৃষ্টির পরে যে রস মাটিতে থাকে সেই রসে একাঙ্গী রোপণ করা হয়। তো আমাদের এই মুর্শিদাবাদের চাষিদের মধ্যে একাঙ্গী চাষ যারা করেছেন তাদের সঙ্গে কথা বলে জানা গেছে যে মোটামুটি এক বিঘা জমিতে চাষ করে যে খরচ হয়, যদি ভালো ফলন তারা পান তাহলে প্রায় সাত গুণ লাভ তারা পেতে পারেন। অর্থাৎ ধানের পরিবর্তে অনেকেই একাঙ্গী চাষ তারা বেছে নিচ্ছেন, কিন্তু একাঙ্গী চাষের ক্ষেত্রে অনেকটাই সঠিক ধারণার অভাব আছে। সেই ধারণা আরও আমাদের বাড়াতে হবে এবং কৃষি দপ্তরের পক্ষ থেকে আমরা চেষ্টা করব।
এখন ধানের পরিবর্তে অনেকেই একাঙ্গী চাষকে বেছে নিচ্ছেন, কিন্তু এই চাষেও প্রয়োজন বাড়তি সচেতনতার, প্রয়োজন কৃষকদের সাথে একাঙ্গীর পরিচয়ের। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।